নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দেবতা আপনার ঘর রক্ষা করছেন, এই ঘরে লুকিয়ে আছে সাত বছর ধরে। সিংহ রাশি এগারোই জুন দু হাজার চব্বিশ, তাদের রাগান্বিত করবেন না, অন্যথায় মৃত্যু নিশ্চিত। সিংহরাশি জাতক জাতিকাদের এগারোই জুন দু হাজার চব্বিশ আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের এগারোই জুন দু হাজার চব্বিশ আজকের এই দিনে অতিরিক্ত পরিশ্রমে ক্লান্তি আসতে পারে। প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন। কারো প্ররোচনায় হঠাৎ কোনো কাজে হাত দেবেন না। পারিবারিক অশান্তি মিটে যাওয়ার সংকেত রয়েছে। অতিরিক্ত কথায় ঝামেলার সৃষ্টি হতে পারে। প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। প্রতারিত হওয়ার যোগ রয়েছে। মনের কথা বলার জন্য সঠিক মানুষ পেয়ে যাবেন। গুরুজনদের পরামর্শ মেনে চলুন। বাড়িতে চুরি হতে পারে। অযথা ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন আপনি। সন্তানদের নিয়ে চিন্তা থাকলে মিটে যাবে। বাড়তি ব্যবসা নিয়ে চিন্তা বাড়বে। সঙ্গীত চর্চায় সুনাম লাভ হবে। অতিরিক্ত লোভ বিপদ ডেকে আনতে পারে। নতুন কোনো কাজে না এগোনোই শ্রেয়। চাকরিজীবীদের পদোন্নতির যোগ রয়েছে। শরীরের স্বাস্থ্য ভালো থাকবে, তবে বাড়তি উপার্জন হতে পারে। কিছু দান করে আনন্দ লাভ হবে আপনার। এছাড়াও বাইরের লোকের জন্য সংসারে অশান্তি হতে পারে। জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয় করার জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে। শেয়ারে বাড়তি লগ্নি চিন্তার কারণ হতে পারে। পেটের সমস্যায় ভোগান্তি হতে পারে। হাঁটা চলা খুব সাবধানে করা উচিত।
কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে অশান্তির সৃষ্টি হতে পারে। শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয়ও হতে পারে। ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে। প্রেমের জট ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি আজ একটু বেশি নজর দিতে হবে বা সংযত থাকতে হবে আপনাকে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। কিছু অর্থ হাতে আসার সম্ভাবনাও রয়েছে আজকের এই দিনে। কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্য পেতে পারেন আপনি। ব্যবসায় বাধা পড়ায় মাথা গরম থাকবে আপনার। এছাড়াও পরিবারের সদস্যদের কিছু বলার সময় খুব ভেবেচিন্তে আপনার কথাগুলো বেছে নিন। এ রাশির জাতক জাতিকাদের জন্য তাদের কর্মজীবনে খুব শুভ ফল বয়ে আনবে, কারণ এই সময়ে আপনি কাঙ্ক্ষিত সব ফলাফল পেয়ে যাবেন। এছাড়াও এই সময়টি আপনার ক্যারিয়ার এবং পেশাগত জীবনে আপনার লক্ষ্য এবং উচ্চাকাঙ্ক্ষা অর্জনের জন্য অপরিসীম দিক নির্দেশকমূলক শক্তি এবং ক্ষমতা প্রদানে সফল হবে। এই সময়ে সেই ছাত্রদের তাদের কঠোর পরিশ্রমের ওপর আরও বেশি মনোযোগ দিতে হবে যারা জীবনের লক্ষ্য সম্পর্কে সম্পূর্ণরূপে নিশ্চিত, কারণ এই সময়ে আপনার অহংকারকে আপনার উপর প্রাধান্য না দিতে আপনাকে সবচেয়ে বেশি সংগ্রাম করতে হবে। এছাড়াও আপনি আপনার ক্লাসে আরও ভালো করে আপনার পিতামাতা এবং শিক্ষকদের কাছ থেকে প্রশংসা পেতে পারেন। এছাড়াও আজকের এই দিনটিতে আপনার স্বাস্থ্য এবং সৌন্দর্যের উন্নতি করতে যথেষ্ট সময় থাকবে আপনার। অর্থ যে কোনো সময় প্রয়োজন হতে পারে, তাই আপনার আর্থিক পরিকল্পনা করুন এবং এখনই যতটা সম্ভব সঞ্চয় করা শুরু করুন। খুশিতে ভরা একটি দিন যেখানে আপনার স্ত্রী আপনাকে আনন্দ দিতে চেষ্টা করবে। ভালোবাসায় হটকারী পদক্ষেপ এড়িয়ে চলুন। স্বীকৃতি এবং পুরস্কার পাবার আশা স্থগিত হওয়ার জন্য আপনি হতাশাগ্রস্ত হবেন। এই রাশির লোকেদের আজকে নিজেকে বোঝা খুব দরকার। যদি আপনার মনে হয় আপনি বিশ্বের ভিড়ে হারিয়ে গেছেন, তাহলে নিজের জন্য সময় বার করুন এবং নিজের ব্যক্তিত্বকে মূল্যায়ন করুন। আপনার স্ত্রীর অভদ্র আচরণ আজ আপনার থেকে একটি মূল্য নিতে পারে। এছাড়াও আপনার কোনো জায়গা থেকে অর্থ অর্জন করতে পারবেন, তবে এক মুহূর্তে বেশ কয়েকটি জীবনের সমস্যাগুলি দূর হবে। সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ থাকতে পারে, যা আপনাকে প্রভাবশালী ব্যক্তিদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আনবে। ব্যস্ত রাস্তায় আপনি বুঝতে পারবেন যে আপনার প্রেরণী সেরা, তাই আপনি ভাগ্যবান। প্রতিযোগিতা তীব্র হওয়ায় কাজের সূচি ধকলসাধ্য হয়ে উঠবে। সময়ের ভঙ্গুরতা উপলব্ধি করে আজ আপনি সবার থেকে দূরত্ব রেখে নির্জনে সময় কাটাতে পছন্দ করবেন। এটি করা আপনার পক্ষে উপকারী হবে। যখন আপনার সঙ্গী সত্যি অসাধারণ হয়, তখন জীবন সত্যি সম্মোহিত হয়ে যায় এবং আপনি আস্থা অনুভব করবেন। আপনি আপনার চারপাশের মানুষদের মধ্যে অত্যন্ত দাবি দেখতে পাবেন। আপনি দেওয়ার চেয়ে বেশি অঙ্গীকার করবেন না এবং শুধু অন্যদের সন্তুষ্ট করার জন্য নিজেকে জোর করে ক্ষয় করবেন না। আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো মামলায় জড়িত থাকলে আদালত আজ আপনার পক্ষে সিদ্ধান্ত নেবে। এটি আপনার আর্থিক উপকারে আসবে। একটি আনন্দময় এবং চমৎকার সন্ধ্যার জন্য ঘরে অতিথিরা ভিড় করবেন। একজন বিশেষ বন্ধু আপনার অশ্রুজল মুছিয়ে দিতে পারে। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আলাপচারিতার সময় আপনার চোখ কান খোলা রাখুন, যেহেতু আপনি কোনো মূল্যবান উপদেশ বেছে নিতে পারেন। প্রণোচ্ছল হাসিপূর্ণ একটি দিন, যেখানে বেশিরভাগ জিনিসই আপনার ইচ্ছা অনুসারে এগোবে। এছাড়াও আজকে আপনার কোনো কাছের লোকের সাথে ঝগড়া হতে পারে আর সেটা কোর্ট পর্যন্ত যেতে পারে, যে কারণে আপনার বেশ কিছু টাকা খরচ হতে পারে। পরিবারের সদস্যরা আপনার জীবনে এক বিশেষ স্থান অধিকার করবে। প্রেমিক প্রেমিকারা পরিবারের অনুভূতির প্রতি অত্যাধিক সহানুভূতিশীল হবেন। উল্লেখযোগ্য ব্যবসায়িক কারবার করার সময় আপনার আবেগকে নিয়ন্ত্রণে রাখুন। ব্যবসা আর ব্যবসার চেয়ে বেশি আজকে আপনি নিজের পরিবারের লোকজনের সাথে সময় কাটাতে বেশি পছন্দ করবেন। আজকের দিনটি পাগল হওয়ার দিন। আপনি আপনার স্ত্রীর সঙ্গে প্রেম এবং রোমান্সের চরম মাত্রায় পৌঁছবেন। আপনি এখনও পর্যন্ত আপনার জীবনে যে সত্যিকারের ভালোবাসা অনুভব করছেন তার কিছুটা উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে হচ্ছে। এছাড়াও আপনার আবেগগুলি নিয়ন্ত্রণের চেষ্টা করুন, বিশেষ করে রাগ। এটি আরেকটি উচ্চ শক্তি সম্পন্ন দিন এবং অপ্রত্যাশিত লাভ আগে থেকেই দেখা যাচ্ছে। মনে হচ্ছে সিনেমা থিয়েটারের সন্ধ্যাযাপন বা আপনার স্ত্রীর সাথে সান্ধ্যভোজ আপনাকে এক আয়েশি এবং চমকপ্রদ মেজাজে রাখবে। কাজ চাপ আপনার মন দখল করে থাকায় আপনার প্রিয়জন আপনাকে হঠাৎই অপরিমেয় রোমান্টিক আনন্দ দেবে। সহকর্মী অধীনস্থ থেকে উদ্বেগ ও দুশ্চিন্তা আসবে। আজ আপনি আপনার জীবন সঙ্গীর সঙ্গে বাইরে যাবেন এবং একসাথে একটি চমৎকার সময় কাটাবেন। এই রাশির শুভ রং হবে কমলা এবং শুভ সংখ্যা হবে চুয়ান্ন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।